নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব লগ্নে সূর্য যদি কারোর লগ্নে অবস্থান করে সেই ব্যক্তি কেমন হবে। আগামী পরপর সমস্ত ভিডিওগুলোতে আমি চেষ্টা করব যে প্রত্যেকটা গ্রহ, আমাদের যে 9টা গ্রহর অবস্থান আছে সেই 9টি গ্রহ যখন কারোর লগ্নে এক এক করে থাকে তখন তারা কেমন ধরনের পার্সোনালিটি বা কেমন ব্যক্তিত্বের হতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই আসি সূর্য। সূর্য sun is king. প্রথমেই বলবো আমাদের যারা 9টি গ্রহর মধ্যে সূর্যকে আমরা রাজার পদে বসাই। তো বোঝাই যাচ্ছে যেহেতু sun is king কথাটার মধ্যেই বোঝা যাচ্ছে যাদের লগ্নে কিন্তু সূর্য থাকবে, সূর্যের রাশি হচ্ছে 12টি রাশির মধ্যে সিংহ রাশিকে রিপ্রেজেন্ট করে, সবাই কম বেশি এটা বিষয় জানেন। তো কেমন হবে সূর্য যাদের লগ্নে থাকবে তাদের কিন্তু অ্যাটিটিউড হবে রাজার মতো, মানে তারা খুব বেশি মাখন লাগিয়ে কাউকে কথা বলবে না, ভীষণ স্ট্রেট কাট কথা বলতে পছন্দ করবে, একটা বসি ভাব থাকবে, মানে বসি নেচার থাকে। এরা কিন্তু যদি সূর্যের ভালো পজিশনে থাকে, যে কোনো খ্যাতির চূড়ায় পৌঁছাতে হলে কিন্তু অবশ্যই তাকে সানের পজিশন চার্টে ভালো হতে হয়, মানে সূর্যের যে পজিশন সেটা চার্টে ভালো হতে হয়। হতে পারে এক্সল্টেড sun, সূর্য যখন আমাদের মেষ রাশিতে থাকে সেটাকে বলে এক্সল্টেড, তো সূর্য সেক্ষেত্রে উচ্চের হতে পারে, স্বরাশিতে হতে পারে, কেন্দ্র ত্রিকোণের স্বামী, কেন্দ্র মানে 1 4 7 10 যে হাউস, 1 4 7 10, এই হাউসের সাইন নয় কিন্তু এই হাউসের যখন স্বামী হয়ে লগ্নে বসে বা 1 5 9 এটাকে ত্রিকোণ বলা হয়, তো এর রাশি মানে এর যখন লর্ড বা স্বামী হয়ে লগ্নে বসে তখন কিন্তু এর প্রভাব আমরা খুব ভালো বা পজিটিভ প্রভাব আমরা দেখতে পারি। যেহেতু sun কিছুটা ইগোনেস দেবে, ইগো তো থাকবেই, যার লগ্নে sun বা সূর্য থাকবে বা রবি বলুন লগ্নে থাকলে তার কিন্তু একটা ইগো থাকবেই, সে খুব সহজে নিজেকে বেন্ড করবে না কারোর কাছে, তার মধ্যে একটা বসি ভাব এবং টিম হ্যান্ডলিং করা, পুরো টিমকে নিয়ে চলার মতো একটা দারুণ ক্ষমতা তাদের মধ্যে থাকবে। এটা পলিটিক্সে খুব ভালো ভাবে কিন্তু নাম করতে পারে। পলিটিক্সের যদি আদার্স যে প্ল্যানেটগুলো পলিটিক্সের মধ্যে এটা শনিকেও দেখা হয়, তো সেই প্ল্যানেটের যদি পজিটিভ মানে চার্টের মধ্যে পজিটিভ ভাবে থাকে তাহলে কিন্তু সূর্যের বললাম যদি পজিটিভ দিক থাকে এবং সঙ্গে শনি থাকে তারা কিন্তু উচ্চ পর্যায়ের পলিটিক্যাল লিডার হতে পারে, উচ্চ পর্যায়ের কোনো গভর্নমেন্ট অফিসার হতে পারে, লাইক আইপিএস, ডক্টর হতে পারে, যাদের সূর্যের অবস্থান বা রবির অবস্থান খুব ভালো, ডক্টর ভালো ফিজিশিয়ান হতে পারে, সার্জেন নয়, সার্জেনের কথা আমরা পরে আসবো, ভালো লেভেলের ফিজিশিয়ান হতে পারে। তো ডক্টরদের, এদেরকে কি করে বুঝবেন লগ্নের সূর্য আছে? সবাই তো আপনার সামনে চার্ট খুলে ধরবে না। এদের দেখবেন একটা বৈশিষ্ট্য দেখা যায়, যার মধ্যে বললাম বসিনেস দেখতে পাবেন, চুল মাথার সামনের দিকে চুল দেখবেন অল্প বয়স থেকেই কিন্তু অ্যালোপেশিয়া বলুন বা অল্প বয়স থেকেই মাথার সামনের দিকে চুল উঠতে, এবং আর একটা ভাব থেকে দেখবেন মানে সহজে এরা কিন্তু ভীষণ স্পিরিচুয়াল হয় না, মানে সবকিছুতে এরা মানে যেটা জানে সেটাকেই রিপ্রেজেন্ট করার চেষ্টা করে, অন্যের কথা এরা খুব একটা শুনতে পছন্দ করে না, যার জন্য এদের কিন্তু ম্যারিড লাইফেও একটা প্রবলেম দেখা দেয়, বিবাহিত জীবনেও কিন্তু যেহেতু পার্টনারের কথা খুব মনোযোগ সহকারে এরা শুনতে পছন্দ করে। এবার যে যে কথাগুলো বলছি অনেকের ক্ষেত্রে মনে হবে আমার লগ্নে সূর্য থাকার সত্ত্বেও বা লগ্নে রবি থাকার সত্ত্বেও আমার কিন্তু এই বিষয়গুলো যাচ্ছে না বা মিলছে না, যে যে পয়েন্টসগুলো আমরা বলছি। এরা সারাদিন কিন্তু ভীষণ পরিমাণে এনার্জেটিক থাকতে পারে। একটা বস দেখবেন 16-18 ঘন্টা পর্যন্ত অফিসে কাজ করতে পারে, যে কর্পোরেটের হেড হতে পারে বা যারা আমাদের যে পলিটিক্যাল লিডারের যারা হেড, তারা দেখবেন কিন্তু তাদের দেখতে মনে হয় কিন্তু তারা কিন্তু অনেকটা সময় ধরে এর পেছনে রিসার্চ বলুন কাজ করতে থাকে। তো সেক্ষেত্রে এদের কাজ করার বা ইমিউনিটি পাওয়ার কিন্তু প্রচণ্ড বেশি থাকে এবং এবার ইমিউনিটি ভালো হওয়ার জন্য এরা কিন্তু সারা বছর কাজ করতে পারে। এবার যদি নেগেটিভ থাকে, মানে সূর্য চার্টে নেগেটিভ হয়ে আছে, রাহু দ্বারা পীড়িত আছে, কেতু দ্বারা পীড়িত আছে বা ডেবিলিটেটেড আছে, মানে 7 নম্বর সাইনে যখন থাকবে সূর্য ডেবিলিটেটেড, 6, 8, 12 এটা এই ঘরগুলোতে আছে, 3, 6 থাকছে, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে এক্ষেত্রে নেগেটিভ প্রভাব দেখতে পাবেন। তো কি নেগেটিভ প্রভাব? ঠিক যে যে পয়েন্টগুলো পজিটিভ ছিল সেগুলো নেগেটিভ হতে যাবে, মানে ইচ্ছা শক্তি থাকলেও ইচ্ছাটা মনে মনে থাকবে, সেটা কিন্তু কখনোই তারা কাজে প্রকাশ করতে পারবে না। ইমিউনিটি খুব কম লেভেলের হবে, সহজেই যখনই ওয়েদার চেঞ্জ হবে তাদের মধ্যে কিন্তু একটা মানে সবসময় ঠান্ডা লাগা বা কোল্ড ফিভার এই ধরনের প্রবলেম দেখা দেবে। এক্ষেত্রে আরও যে যে প্রবলেম, যে যে পজিটিভ দিকগুলো বলা হলো সেগুলো সমস্তই কিন্তু নেগেটিভ হয়ে যাবে, মানে ইচ্ছা থাকলেও ইচ্ছা শক্তি যেটা আছে সেটা কিন্তু কাজে প্রকাশ করতে না পারার মতো প্রবলেম দেখা দেবে। এবং বসিনেস, তার মধ্যে সেরকমভাবে টিম হ্যান্ডলিং করার ক্ষমতা থাকবে না, ভেতর থেকে কনফিডেন্সের অভাব দেখা দেবে, মানে কোনো কাজ করতে চাইলে কনফিডেন্স সঠিক লেভেলে থাকবে না, সেক্ষেত্রে তাদের খুব একটা নাম ফেমে কিন্তু প্রবলেম হয়ে যায়। সুতরাং খ্যাতির চূড়ায় উঠতে হলে তার সঙ্গে অবশ্যই সূর্যকে থাকতে হবে, ভালো পজিশনে থাকতে হবে। লগ্নে যদি ভালো অবস্থায় থাকে তাহলে তো কথাই নেই, কিন্তু সেক্ষেত্রে বলে রাখা ভালো, অন্য কোনো প্ল্যানেট যদি তার উপর, অন্য কোনো গ্রহ যদি তার উপর দৃষ্টি দিচ্ছে, যেমন ধরুন বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে বা শনি দৃষ্টি দিচ্ছে, তখন কিন্তু টোটালি প্রেডিকশন চেঞ্জ হয়ে যাবে। এতটাও ইজি নয় যে শুধু সূর্যকে লগ্ন দেখে আমরা ছকটা কষে নিলাম যে উনি এরকম হবে। এবার কোথা থেকে হয়তো সামহাও একটা বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, তখন তার মধ্যে ইগো ইগোর ভাবটা হয়তো একটু নরম হলো বা চন্দ্র দৃষ্টি দিচ্ছে একটু নরম হলো, বৃহস্পতি যে ঘরে দৃষ্টি দেয় সেটাকে ভীষণ পাওয়ারফুল বানিয়ে দেয়, তখন সে একটু অন্যরকম মনস্কে দেখা যায়। প্রত্যেকটা প্ল্যানেটের দৃষ্টি আলাদা আলাদা হয়, সেটা আমরা আস্তে আস্তে যখন জানবো তখন বুঝতে পারবো। এখন এটুকু সূর্যের ক্ষেত্রে জেনে রাখুন কিভাবে বুঝবেন যে আপনার লগ্নে সূর্যের অবস্থান আছে, সেক্ষেত্রে বোঝার জন্য এইটুকুই কাফি। তাদের মধ্যে ইগো থাকবে, বসি নেচার থাকবে এবং সামনের দিক থেকে চুল যদি দেখবেন হালকা পাতলা উঠতে শুরু করছে, জানবেন নিঘাত এই ব্যক্তি। এবং ইনসাল্ট, কারণ ইনসাল্ট পছন্দ করবে না, জানবেন কিন্তু এর পেছনে অবশ্যই রহস্য আছে। সূর্য এর লগ্নে আছে বা ভালো পজিশনে আছে এবং সেই সহজে কারো কাছে মাথা নত করতে চায় না, কাউকে মস্কা লাগিয়ে মাখন লাগিয়ে কথা বলতে পছন্দ করবে না। তো এক্ষেত্রে কিন্তু জানবেন লগ্নে সূর্যের অবস্থান রয়েছে বা সূর্যের অবস্থান চার্টে ভালো অবস্থায় আছে বা কনফিডেন্স, সব কিছুর মধ্যে একটা কনফিডেন্স দেখাবে, তাহলেই জানবেন সূর্যের অবস্থান ভালো আছে। এরপর এক এক করে সমস্ত প্ল্যানেটে নিয়ে আসবো, আপনার লগ্নে কোন প্ল্যানেট আছে বা কি রেজাল্ট আপনার সাথে, এর মধ্যে কোন পয়েন্টগুলো আপনার সাথে যাচ্ছে বা কোনটা যাচ্ছে না, সেটা নিয়ে আপনি কমেন্টে অবশ্যই ডিসকাস করুন। সঙ্গে রাখুন চ্যানেলকে এবং সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।